লজিং থাকে, মাঝে মাঝে লজিং ছুটে যায়, আইসে কান্দে, কয় হুজুর আমার লজিং এলা অসুস্থ, কি হয়েছে? কয় হুজুর ওনার ডেলিভারি তো ওই যদি হাসপাতালে যাইয়ে 14 দিন তা লাগে, আমি এই কদিন কোন জায়গা খাবানি? আমি কই তা দোয়া কর। দেই যে যাই নামাজে 2 রেখাত নামাজ পড়ে দোয়া করতেছে, আল্লাহ আমার লজিগালি মহিলার যেন সিজারে হাসপাতালে যাওয়া না লাগে, আল্লাহ যেন নর্মাল ডেলিভারি হয়, 4-5 মিনিটের মধ্যে যেন হয়ে যায়, এরপর 2-3 দিনের মধ্যে যেন সুস্থ হয়ে যায়, আল্লাহ আমার কাকি যেন বাইসে থাকে, কাকি মরে গেলে আমার বাচ্চা দিয়ে খাওয়াবে না কিরা? সে কাকির গোষ্ঠীর কেউ দোয়ারে না, ওই মৌলবীরা সাইডে খাইয়ে দোয়ারে। আর যত দোষ নন্দ ঘোষ, সব দোষ মৌলবীরা, দেশটা কালো। এই জন্যই গোষ্ঠী শুদ্ধ কপাল পড়ছে, এক দলের কপাল পড়ছে, আর এক দল কপাল পোড়ানোর জন্য কপালে কিরাসিন তেলটা লিদে ঘুরতেছে। কপাল সামলাও, আল্লাহ যদি ধরে, ইন্না বাচ্চা রব্বিকালা সাদিদ, রবের ধরা বড় কঠিন। ক্ষমতার উৎস জনগণ না আল্লাহ? খুব বুঝে শুনে বলবেন, আমি কখনো রাজনীতি করি না, এবং আমি বলে কয়ে নেই ওয়াজের মাঠটা রাজনীতির মাঠ না। একটাই জায়গা সর্বদলীয় মানুষ আছে, খালি কি বিএনপি জামাত আর চরমোনাইয়ের হুজুরির দলের লোক আইছেন? এর মধ্যে আমলিগের লোক আছে না? আছে কি না? অবশ্যই আছে। আমলিগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, বাংলাদেশের ছোট দল, বড় দল, ক্ষুদে দল, ধর্মীয় দল, বিধর্মীয় দল সব আছে এর ভিতরে। আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, ইনায়তপুর, বাহাদুরপুর, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, পুর যা আছে সব এর মধ্যে আছে। মিলাই দিয়ে কিয়াই মিয়ে সব এর মধ্যে আছে, আহলে হাদিস গায়ের মুখ সবই এর ভিতরে আছে। কাজে আমি কোন দলের ওয়াজ করবো আর এক দলের গায়ে লাগে মানে তারা কষ্ট পাবে, এই জন্য আমি কোনো দল টেনে বিশেষ করে রাজনীতি ওয়াজ আমি করি না। এটা রাজনীতি মন যেদিন পাবো সেদিন দরকার হয় জায়গায় জায়গা গেটি ধরে নামানোর দরকার নামাবো, পরের সাথে আমিও নেমে যাব, আমি ওর মধ্যে নাই। আমি সকলের পর্যবেক্ষণ করি আমার শ্রোতাদের কোয়ালিটি কি, সেইভাবে আমি কথা বলার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাঠ থেকে আমাদের হিদায়াত নেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। উলামায়ে কিরাম সম্পর্কে কখনো কটূক্তি করবেন না, আকীদা তৈরি করেন আগে। এদিক যুবকরা যারা দাঁড়িয়ে আছেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে যদি যেতে হয়, যাইতে চান, তাহলে একটু বসে পড়বেন। হুজুরের চাচা আব্বাস জান্নাতি, উনার সাথে জান্নাতে যেতে পারবেন। হুজুর বয়ান করতেছেন, পাশ দিয়ে লোক বসা দাঁড়ানো, একটু আগেও কই আসছে এক জায়গায়, হুজুর বসা, সাহাবায়ে কিরাম বসা, পাশ দিয়ে কিছু লোক দাঁড়ানো, এই কিছু দাঁড়ানো কিছু বসা হুজুরের একটু বিরক্ত লাগতেছে। এই বিরক্ত লাগার কারণে হুজুর বলতে ইজলিসু আলা মাকানিকুম, যে যেখানে আছো বসো। বলার সাথে সাথে সব সাহাবা বস, যারা দাঁড়ানো ছিল সব বসে গেছে।
বয়ানের শেষে হুজুর মসজিদ থেকে বেরোয় দেখে বাইরে একজন বুড়ো মানুষ রুমাল মুড়ি দিয়ে বসা। কাছে যে সালাম দেখায়, আসসালামু আলাইকুম মানান্তা ইয়া শায়েখ, মুরব্বী আপনি কে? তো মুরব্বী মাথার কাপড় সরায় সালামের উত্তর দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ ওয়া আলাইকা সালাম ইয়া রাসূলুল্লাহ, আনা আম্মুকা আব্বাস, ভাতিজা আমি তোমার চাচা আব্বাস বসে আছি। হুজুর বললেন, চাচা আমি মসজিদের মধ্যে ওয়াজ করতেছি, আপনি জানেন না? আপনি বাইরে বসে রয়েছেন কে? ভিতরে গেলে তো ওয়াজ শুনতে পারতেন। ভাতিজা আমি বাড়ির থেকে তোমার ওয়াজের খবর শুনেই বেরোয় আসছি। তা আসতে আসতে এই পর্যন্ত যখন আসছি তখন বাড়ি থেকে বেরোইছি তো তোমার ওয়াজ খালি শুনবো আর বিনোদন আনন্দ নেব স্বাদ নেবো এজন্য না।
لله والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما الحياة الدنيا إلا قليل وإن الدار الآخرة لهي الحيوان لو كانوا يعلمون. ثم قال الله تعالى: كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. وقال تعالى: منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وقال محمد رسول الله صلى الله عليه وسلم: الدنيا مزرعة الآخرة. ثم قال النبي صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وفراغك قبل شغلك، وغناءك قبل فقرك، وحياتك قبل موتك، أو كما قال عليه الصلاة والسلام.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. جزى الله عنا محمدا ما هو أهله. سبحان الله وبحمده، سبحان الله العظيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. رب زدني علما. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. সকলে বলি আমিন। দোয়া হবে মাহফিলের শেষে। দোয়ার আগেও পরে দুরুদ শরীফ পড়লে দোয়া কবুল হয়। আগের দুরুদ শরীফ আমরা একটু আগেই পড়ে নেই। পড়নেওয়ালার উপরে এই মুহূর্তে 10টি রহমত নাজিল হবে। আমল নামা থেকে 10টি গুনাহ মুছে দেওয়া হবে। নতুন করে আমল নামায় 10টি নেকিও লিখে দেওয়া হবে। জান্নাতের ভিতরে অসংখ্য পদমর্যাদা আছে, যাকে আরবিতে মর্তবা বলে। তার থেকে 10টি মর্তবাও বাড়িয়ে দেওয়া হবে। এটা যে পড়বে সেই এই ফজিলত পাবে, শুনলে না। এজন্য আমরা দুরুদ শরীফ পড়ব। তো হাদিসের মধ্যে অনেক দুরুদ আসছে, তার মধ্যে শ্রেষ্ঠ দুরুদ দুরুদে ইব্রাহিমি, যেটা আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। সবাই জবান খুলে একবার পড়ে নেব।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
ঐতিহ্যবাহী কুন্দারদিয়া দাখিল ও হাফেজিয়া গোরস্থান মাদ্রাসার উদ্যোগে আয়োজিত 34তম বার্ষিক ওয়াজ মাহফিল। অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন সাহেব, মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর এবং আসাতেজায়ে কেরাম, আজকের মাহফিলের দাওয়াতি উলামায়ে কেরাম, বিশেষ করে এতক্ষণ পর্যন্ত বয়ান করেছেন আমাদের ফরিদপুরের কৃতি সন্তান, সুললিত কণ্ঠের অধিকারী, অনেক সুমিষ্ট ভাষী, প্রত্যেকটা মাদ্রাসার জন্য সে কালেকশন সাইডে অনেক খেদমত করে থাকে, হযরত মাওলানা মিজানুর রহমান ফরিদি হাফিজাহুল্লাহ। এ অঞ্চলের অনেক অনেক ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসার আজিজাম তোলাবা, প্রাণপ্রিয় দেশবাসী, পর্দার আড়ালে বসে থাকা মা ও বোনেরা, জুমার রাত দামি রাত, গভীর রাত পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে বসে অনেক হিদায়তি কথা শোনার সুযোগ করে দিয়েছেন। অবশেষে শেষ অধিবেশনেও আমাদেরকে বসে থাকার সুযোগ দিয়েছেন। এ অঞ্চলের লক্ষ লক্ষ মানুষের কানে আজকে মাহফিলের আওয়াজ পৌঁছেছে, সকলে আসতে পারে নাই। মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। একমাত্র আল্লাহ পাক যে কয়জনের কল্যাণ কামনা করেছেন, ইহকাল ও পরকালের সফলতা কামিয়াবি কামনা করেছেন, সেই কয়জনকে আল্লাহ তাআলা ডেকে এনে বসাইছেন। আমরাও সেই কল্যাণ ও কামিয়াবির ভাগিদার হতে পারছি, অংশীদার হতে পেরে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আলোচনার একেবারে আগে একটা অ্যাড দিয়ে নেই। এই সাইনবোর্ড প্রত্যেক মাইকালারা এই মাইক্রোফোনের গলায় ঝুলোই দেয়, এর দ্বারা ওদের একটা প্রচার হয়। তো এই জায়গা ঝুলানো থাকলে হাত নাড়াচাড়া দিলে বেঁধে যায় বিধায় আমি খুলে থুই। খুলে যে ক্ষতি করছি সেই ক্ষতিটা পূরণ করে দিচ্ছি। ভাই ভাই মাইক, বাড্ডি বঙ্গেশ্বরদি বাজার, ফরিদপুর। খুব ভালো মাইক, বক্তারা ওয়াজ করে মজা পাচ্ছে, আপনারা সবাই নেবেন।
তো গ্যাস ঝুলনু কয়জন পড়তো শুনাই দিছি সবাই রে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আজকের মাহফিল কবুল করে নিক, বলি আমিন। গোরস্থান মাদ্রাসা, কবরস্থান পাশে, খুব সতর্কতার সাথে কথা বলতে হবে, শুনতে হবে। আমাদের এই বয়ান কবরওয়ালারাও শুনতেছে। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী যারা, আমাদের বিশ্বাস কবরবাসী কবরে তাদের রূহ থাকে, যার কারণে আমরা কবরকে সামনে করে পাশে নিয়ে জিয়ারত করি, মরহুমদের আত্মার মাগফিরাত কামনা করি, দোয়া করি, এ দোয়াগুলো তারা শোনে। এই বিশ্বাস থেকে বলছি যে কবরবাসী আমাদের পাশে আছে, আমাদের বয়ান তারা শুনবে। আমরা দুনিয়ায় বসে হাসি আনন্দ ফুর্তি করব, আর তারা কবরে বসে কোন বিপদে আছে জানি না, তারা বড় কষ্ট পায়। আহ, আমরা দুনিয়ার থেকে চলে আসছি, তোমরা কত আনন্দ করো, আমরা কত বিপদে আছি, একটু খবর নাও না। মরহুমদের রোহের মাগফিরাত কামনা করব এবং তাদের দৃষ্টিতে আমরা বড় আদব আর ভদ্রতার সাথে কথা বলবো এবং শুনবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? অনেকেই বড় দুশ্চিন্তায় ভোগে, নামের শেষে গোপালগঞ্জ লাগানো শুনেই অনেকে চমকে ওঠে, নাসির উদ্দিন গোপালগঞ্জ। একসময় গোপালগঞ্জ কইয়া সারা বাংলাদেশে কলার জ্বালিয়ে বেড়াতাম, তো এখন সেই গোপালগঞ্জ কইলে একটু লজ্জা লজ্জাই লাগে। আমরা গোপালগঞ্জের ওলামাই কেরাম দ্বিমুখী সমস্যার মধ্যে ভুগতেছি। আমার প্রতিবেশী গোপালগঞ্জে একটা মানুষও আওয়ামী লীগ ছাড়া নাই। আমাদের গোপালগঞ্জের বিলেইটাও আওয়ামী লীগ করে, ওরাও ডাকলি কেমন যেন শোনা যায়, নৌকো নৌকো এরকম শোনা যায়। তো সব আওয়ামী লীগের ভিতরে আশপাশে আবার কয়েক জেলার মধ্যে গোপালগঞ্জ জেলায় মাদ্রাসা বেশি। আমার এক ইউনিয়নে 5টা মাদ্রাসা, কওমি মাদ্রাসা। এক ইউনিয়নে দুইটাই পূর্ণাঙ্গ দাওরায়ে হাদিস মাদ্রাসা, 1 কিলোমিটারের দূরত্ব মাত্র। আমার গ্রামেরটা, পাশের গ্রাম পাইককান্দি, দুইটা মাদ্রাসা দাওরায়ে হাদিস, আর ছোট তিনটে আছে।
তো বহু উলামায়ে কেরাম অনেক, আমার গোষ্ঠীতেই 55 থেকে 60 জন হবে, মৌলানা থেকে নিয়ে ছাত্র পর্যন্ত মাদ্রাসা, কওমি মাদ্রাসার ছাত্র শিক্ষক, এমন করে সারা জেলা ভরে। তো আমরা বিপদে আছি, স্থানীয় সব আমলিগরা মনে করে সারা দেশের হুজুররা জোট করিয়া শেখ হাসিনারে নামাইছে, আমাকে হুজুররা কি সেই হুজুরের থেকে আলাদা নাকি? কাজেই এ হুজুররাও আমলিগ বিরোধী, মুষ্টি চাইল আর বাঁশ টাস যেহান যা দেয়া যেত সব বন্ধ। এখন আসলে এমনি বাঁশ দেওয়া হবে না, সভা উপলক্ষে আসলে আহিয়ালা বাঁশ দেওয়া হবে। এইভাবে তারা আমাদেরকে নির্যাতনের মধ্যে রাখছে। ওদিকে গোপালগঞ্জের থেকে বাইরে আসলি সবাই যারা আমলিগ বিরোধী তারা মনে করে গোপালগঞ্জে কি আর আমলিগ ছাড়া আছে নাকি? ও জায়গা কোনো নবী রসুল আসলেও সে আমলিগ করে। এদিকে বাইরে আসলে বিশ্বাস পাই না। কি এক মহাবিপদের মধ্যে আছি তা তো আর কইয়ে সারার কায়দা নাই। তো আমলিগ আর বিএনপি বড় কথা না, ওলামায়ে কেরাম আপনাদের বন্ধু সর্বকালে। আমি চোখে আঙ্গুল দিয়ে ধরাই দিতে পারি, আলেম ওলামা, একমাত্র আলেমরাই আপনাদের হিতাকাঙ্ক্ষী। করোনার সময় দেখেছি সরকার পর্যন্ত ভয়তে নাকে ঠুসি বেঁধে ঘুরে বেড়াইছে। ঠুসি চেনেন নাকি? ওই আগে গরুরে আলচস্তি সময় মুহি ঠুসি বেঁধে দিত না, যাতে ধান পান না খায় ঘরের ভিতরে। টুনা, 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 আমাকে তো ঠুসি কয়। এই টুনা বানছে একেবারে প্রেসিডেন্ট থেকে নিয়ে চকিদার পর্যন্ত, সরকারি যারা আছে, বেসরকারি যারা আছে, কেউ বানতে বাকি দেয়নি। ডবল টুনা বানছে, মুখে একটা, নাকে একটা, ডবল টুনা বানছে। মাস্ক, মাস্ক না মাস্ক, ফ্লাক্স না ফ্লাস্ক, রিক্স না রিস্ক। আমি ইংরেজি জানি না, ইংরেজিতে আলিফও পারি না, তবে যেটা জানি সেটা আমি তাহকিক করেই কই। তে মাস্ক পরছে সবাই। কিছুদিন পর সরকার কয় যে না, খালি মাস্কে হবে না, ও করোনা বড় বড় ক্রিমিনাল করোনা, ও ফুটো পালি ডোহে, এই জন্য ঘরের থেকে বেরোতে পারবে না, আগাগোড়া প্যাকেট করে বেরোতে হবে। তার নাম পিপি। এই পিপি পরে বেরোতে হবে, প্লাস্টিকের জামা, ভিতরে আম সেদ্ধর মতো হয়ে গেছে। জীবনে যারে নামাজে টুপি পরাতে পারি নেই, ওরে সুন্দর টুপি, কেমন যেন আগে খালইতি মাছ না তো দেখছেন না, সে জ্বালিয়ে গিয়ে খালই মাথায় দিছে, কি ডাটের দেখা যায়। সব বন্ধ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, কেজি বন্ধ, কিন্ডারগার্টেন বন্ধ, সব বন্ধ।
আল্লাহ মুস্কি মুস্কি হাসে আল্লাহ। আমরা এই মাঠে ওয়াজ করিয়া হাজারো চেষ্টা করি, কত যে ফুলইছি পাম দিছি। মৌলানা কইল না যে যে ব্যক্তির একটা ছেলে যদি হাফেজ হয়, উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তার আব্বা মাকে নূরের টুপি মতির মেম্বার উপহার দেওয়া হবে। এতেও একটা ছেলেপেলের মাদ্রাসায় নিতে পারি নেই। এরপরে বলছি ওয়াসাফা ফি আশারাতিন মিন আহলে বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, এক একজন হাফেজে কোরআনকে 10খান করে সার্টিফিকেট টিকিট দেওয়া হবে, তোমার যাকে খুশি তাকে দিয়ে ভেস্তে নিয়ে যাও। তবুও আনতে পারি নেই। এত বামপট্টি দেই, দেবে না, কয় খয়রাইতে বিদ্যা পড়াবো না, ওতে চাকরি হয় না, সার্টিফিকেট হয় না, কি যে দুশ্চিন্তে না খাইয়ে মরবে। এই কইতো না কতক্ষণ? আবার হুজুরকে যখন শরীর স্বাস্থ্য ভালো, সে সময় এই কুজলো পাল্টি, এই কুজলো পাল্টি সে সময় কয় দাও পরের তা খাইয়ে কি মাথা মারছে, আইডিয়ে মাথা মারছে। আবার আমার মতো শূন্য হুজুর দেখলি কয় দেখছো হুজুর পড়াবো কি, না খাইয়ে এটা শুয়েই গেল, সপ্তাহেই তো থাকে। এই কইয়া মাদ্রাসায় ছাত্র দেই নেই, আন্তিমটে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন করোনার একে ধাক্কায় মাদ্রাসা ভরি ফেলাইছে। কেজি বন্ধ, কিন্ডারগার্টেন বন্ধ, প্রাইমারি বন্ধ, হাই স্কুল বন্ধ, সব বন্ধ। কতদিন বন্ধ থাকবে তার ঠিক নাই, 2টা বছর বন্ধ গেছে। আর একটা বছর যদি বন্ধ হতাম তাহলে স্কুল কলেজে ছাত্রই থাকতো না। ছোট ছোট পোলাপান বাড়ি থেকে স্কুলে গেলি তো যায়, বাড়ি স্কুলে যদি না যায় বাড়ি ছাড়া তো বাইরে যায় না। এই দিন ভরে জ্ঞানের জ্ঞান, মা টাকা দাও মামা খাবো, মা টাকা দাও নানা খাবো, মা টাকা দাও বড় মামা খাবো, ছোট মামা খাবো। এই মামা খাতি খাতি মার আসল শেষ, বাপের পকেটটা নিয়ে ছিঁড়ে ফেলানোর কায়দা। বাড়ি দাঁড়িয়ে মা কয় যে দেহ দিয়ে আশেপাশে মাদ্রাসা খোলা আছে নাকি, এ জ্বালায় তো টিকতে পারলাম না, সে ডিম চুরি হয়ে মুরগি সহ বেশি ফেলাইতেছে। মাদ্রাসাগুলো ওই সময় আমরা খোলা রাখছি, সামনের দরজা বন্ধ, পিছনের দরজা খুলিয়া এই সব ছাত্র দিয়ে মাদ্রাসা ভরপুর। আল্লাহর রহমত, আল্লাহ মুসকি মুসকি হাসে আর কয়, মৌলবী তোরা আনতে পারিস না ছাত্র, দেখ একে ধাক্কায় অদৃশ্য বোমায় দিয়ে মাদ্রাসা ভরিয়ে ফেলেছে, ঘর বানাইস আর সুতি দিবি কনে দেখ। আল্লাহর এমন কুদরত, বলছি সে সময়ও এখনো বলি, করোনা নামক কিচ্ছু না, একেবারে ব্লাং একটা ফালতু ঘোষণা দিয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পশ্চিমারা এই পিপি বেচে, মাস্ক বেচে আর টিকার নাম দিয়ে মুসলমানদের দুনিয়ার মানুষের কাছ থেকে হাতায় নেওয়ার একটা ক্রিমিনালি চাল, আর কিচ্ছু না।
আমাদের মাদ্রাসায় জায়গা কম, ছাত্র বেশি, শুয়াই কিভাবে তা তো জানেন না। ইলিশ পাইলিং, এই ঠ্যাঙের মধ্যে পাও ভরিয়ে দিয়া কাইত কাইত করে শোয়াই, একটার নাকের নিঃশ্বাস বারোই আর একটার নাক দিয়ে দুয়ে পিছন দিয়ে বার হয়ে যায়। তবুও একটা আলেম তালবি আলিমের করোনা হয়নি। সারা বাংলাদেশে আমি ঘুরে আসছি, একজন আলেম তালবি আলিম করোনা হয়নি। এই মুখের থেকে মুখে যায়। আমরা তো সে সময় মাহফিল করছি, আরে 1000 বক্তার সাথে কি বাংলাদেশে মাহফিল করি নেই? একজন বক্তার কি করোনা নাই? আমার আগে তিনজনে ওয়াজ করে চলে গেছে, তাকে করোনা মাইক্রোফোনের মধ্যে থুয়ে গেছে। আমি যে ফিরে আবার নাক দিয়ে টাইম দিয়ে তাই একশোটে নিয়ে নিছি, আমার চলো না। আমরা সে সময় দোয়া করছি, আল্লাহ কেউ দোয়া করেন নাই, সবাই মাস্ক পরে রাত্রে ঘুমায় রইছেন, দরজা বন্ধ করে ঘুমায় রইছেন, সবাই কু আনফুসাকুম, যার যার চিনতে সেই সেই করছেন। আর সেই সময় ওলামায়ে কেরাম রব্বুল আলামিন দেশে গুন্ড বেড়ে যাবে, মূর্খতা বেড়ে যাবে, অশিক্ষিত বেড়ে যাবে, গাঁজাখোর বেড়ে যাবে, ইয়াবাখোর বেড়ে যাবে, সন্ত্রাস বেড়ে যাবে, ইফতিজার বেড়ে যাবে, লুচ্চ বেড়ে যাবে, স্কুল কলেজ সব বন্ধ। মেহরবান আল্লাহ, তুমি তাড়াতাড়ি স্কুল কলেজ খোলার ব্যবস্থা করে দাও, শিক্ষার্থীদের তাদের শিক্ষালয় বিদ্যালয়ে যাওয়ার ব্যবস্থা করে দাও। এমন দোয়া কেউ করেন নাই, সবাই শুধু মাস্ক পরে ভয়তে ভয়তে ঘুরছেন। আর মাস্টাররা তো খুশিতে বাগ বাগ, বেতন তো এমনি আসতে তালে রয়েছে, ফাঁকে অন্য কাজ করে ডবল ইনকাম করিয়ে নিয়েছে। আল্লাহ যেন 10টা বছর বন্ধ থাকে, যাতে খেত খামার করি খাতি পারি। আমরাই দোয়া করছি সে সময়। কতক্ষণ উলামায়ে কেরাম আপনাদের বন্ধু আজীবন। আমরা দোয়া করি আল্লাহ, এই যে ছেলেরা লজিং থাকে, মাঝে মাঝে লজিং ছুটে যায়, আইসে কান্দে, কয় হুজুর আমার লজিং আল্লাহ অসুস্থ, কি হয়েছে? কয় হুজুর ওনার ডেলিভারি তো ওই যদি হাসপাতালে যাইয়ে 14 দিন তা লাগে, আমি এই কদিন কোন জায়গা খাবানি? আমি কই দোয়া কর। দেই যে যাই নামাজে 2 রেখাত নামাজ পড়ে দোয়া করতেছে, আল্লাহ আমার লজিগালি মহিলার যেন সিজারে হাসপাতালে যাওয়া না লাগে, আল্লাহ যেন নর্মাল ডেলিভারি হয়, 4-5 মিনিটের মধ্যে যেন হয়ে যায়, এরপর 2-3 দিনের মধ্যে যেন সুস্থ হয়ে যায়, আল্লাহ আমার কাকি যেন বাইসে থাকে, কাকি মরে গেলে আমার বাচ্চা দিয়ে খাওয়াবে না কিরা? সে কাকির গোষ্ঠীর কেউ দোয়ারে না, ওই মৌলবীর রাস্তায় দিয়ে খাইয়ে দোয়ারে। আর যত দোষ নন্দ ঘোষ, সব দোষ মৌলবীরা, দেশটা কালো। এই জন্যই গোষ্ঠী শুদ্ধ কপাল পড়ছে, এক দলের কপাল পড়ছে, আর এক দল কপাল পোড়ানোর জন্য কপালে কেরাসিন তেলটা লিদে ঘুরতেছে। কপাল সামলাও, আল্লাহ যদি ধরে, ইন্না বাচ্চা রব্বিকালা সাদিদ, রবের ধরা বড় কঠিন। ক্ষমতার উৎস জনগণ না আল্লাহ? খুব বুঝে শুনে বলবেন, আমি কখনো রাজনীতি করি না, এবং আমি বলে কয়ে নেই ওয়াজের মাঠটা রাজনীতির মাঠ না।
একটাই জায়গা সর্বদলীয় মানুষ আছে, খালি কি বিএনপি জামাত আর চরমোনাইয়ের হুজুরির দলের লোক আইছেন? এর মধ্যে আমলিগের লোক আছে না? আছে কি না? অবশ্যই আছে। আমলিগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, বাংলাদেশের ছোট দল, বড় দল, ক্ষুদে দল, ধর্মীয় দল, বিধর্মীয় দল সব আছে এর ভিতরে। আটরশি, চন্দ্রপাড়া, মানিকগঞ্জ, সুরেশ্বর, ভোজেশ্বর, ইনায়তপুর, বাহাদুরপুর, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, পুর যা আছে সব এর মধ্যে আছে। মিলাই দিয়ে কিয়াই মিয়ে সব এর মধ্যে আছে, আহলে হাদিস গায়ের মুখ সবই এর ভিতরে আছে। কাজে আমি কোন দলের ওয়াজ করবো আর এক দলের গায়ে লাগে মানে তারা কষ্ট পাবে, এই জন্য আমি কোনো দল টেনে বিশেষ করে রাজনীতি ওয়াজ আমি করি না। এটা রাজনীতি মন যেদিন পাবো সেদিন দরকার হয় জায়গায় জায়গা গেটি ধরে নামানোর দরকার নামাবো, পরে সাথে আমিও নেমে যাব, আমি ওর মধ্যে নাই। আমি সকলের পর্যবেক্ষণ করি আমার শ্রোতাদের কোয়ালিটি কি, সেইভাবে আমি কথা বলার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাঠ থেকে আমাদের হিদায়াত নেওয়ার তৌফিক দান করে, বলেন আমিন। উলামায়ে কিরাম সম্পর্কে কখনো কটূক্তি করবেন না, আকীদা তৈরি করেন আগে। এদিক যুবকরা যারা দাঁড়িয়ে আছেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে জান্নাতে যদি যেতে হয়, যাইতে চান, তাহলে একটু বসে পড়বেন। হুজুরের চাচা আব্বাস জান্নাতি, উনার সাথে জান্নাতে যেতে পারবেন। হুজুর বয়ান করতেছেন, পাশ দিয়ে লোক বসা দাঁড়ানো, একটু আগেও কই আসছে এক জায়গায়, হুজুর বসা, সাহাবায়ে কিরাম বসা, পাশ দিয়ে কিছু লোক দাঁড়ানো, এই কিছু দাঁড়ানো কিছু বসা হুজুরের একটু বিরক্ত লাগতেছে। এই বিরক্ত লাগার কারণে হুজুর বলতে ইজলিসু আলা মাকানিকুম, যে যেখানে আছো বসো। বলার সাথে সাথে সব সাহাবা বস, যারা দাঁড়ানো ছিল সব বসে গেছে। বয়ানের শেষে হুজুর মসজিদ থেকে বেরোয় দেখে বাইরে একজন বুড়ো মানুষ রুমাল মুড়ি দিয়ে বসা। কাছে যে সালাম দেখায়, আসসালামু আলাইকুম মানান্তা ইয়া শায়েখ, মুরব্বী আপনি কে? তো মুরব্বী মাথার কাপড় সরায় সালামের উত্তর দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ ওয়া আলাইকাস সালাম ইয়া রাসূলুল্লাহ, আনা আম্মুকা আব্বাস, ভাতিজা আমি তোমার চাচা আব্বাস বসে আছি। হুজুর বললেন, চাচা আমি মসজিদের মধ্যে ওয়াজ করতেছি, আপনি জানেন না? আপনি বাইরে বসে রয়েছেন কেন? ভিতরে গেলে তো ওয়াজ শুনতে পারতেন। ভাতিজা আমি বাড়ির থেকে তোমার ওয়াজের খবর শুনেই বেরোয় আসছি। তা আসতে আসতে এই পর্যন্ত যখন আসছি, তখন বাড়ির থেকে বেরোইছি তো তোমার ওয়াজ খালি শুনবো আর বিনোদন আনন্দ নেব, স্বাদ নেবো এজন্য না।